তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে আমাদের অনেকেই ইতিমধ্যে অসুস্থ হয়েছে এবং অনেকের মধ্যে অসুস্থতা দেখা দিচ্ছে। এই অতিরিক্ত তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য আমাদের কিছু করণীয়, যেমন আমাদের দুপুরবেলা বিশেষ করে যখন টেম্পারেচার সবচেয়ে বেশি থাকে, সেই সময় যেন আমরা ঘরের মধ্যে থাকি অথবা গাছের নিচে, যেখানে প্রাকৃতিক আবহাওয়া থাকে, বাতাস থাকে, কোনো লেকের পাড়ে যেমন আমরা অবস্থান করি। আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে আমাদের বডির তাপমাত্রা নিয়ন্ত্রণ করে একমাত্র ফ্লুইড। সেই জন্য এই অতিরিক্ত তাপমাত্রার মধ্যে আমাদের প্রচুর পরিমাণ লিকুইড সেবন করতে হবে। লিকুইডের মধ্যে বিশুদ্ধ পানি, অনেকে আছে যে ঠান্ডা পানি খায়, কিন্তু আমরা বলবো ঠান্ডা পানি না খেয়ে ঠান্ডা এবং নর্মাল পানিকে মিক্সার করে যদি খাওয়া হয়, তাহলে আমাদের বডি টেম্পারেচার অনেকটা নিয়ন্ত্রণে থাকবে। খাবারের মধ্যে বিভিন্ন ফ্রুটস পাওয়া যায়, যেমন এখন আনারস পাওয়া যায়, লেবু পানি, তারপরে কমলার রস, তরমুজ, এই ফলগুলো যদি আমরা লিকুইড করে মানে সেবন করি, তো সেটাও আমাদের এই টেম্পারেচার নিয়ন্ত্রণে সহায়ক হবে। আর বিশেষ করে চর্বি জাতীয় খাবার যেগুলো আমাদের দৈনন্দিন আমরা খাই, সেগুলো বাদ দিয়ে আমরা শাকসবজি, তারপরে ফল ফ্রুটস, তারপর ভাত, লিকুইড, এই সমস্ত খাবারগুলোর প্রতি যদি আমাদের এখন আমরা একটু সচেতন হই, খাই, তাহলে আমাদের শরীর মন ভালো থাকবে এবং আমাদের বডি টেম্পারেচারও নিয়ন্ত্রণে থাকবে। আমরা এই অতিরিক্ত যে তাপের কারণে মানে টেম্পারেচার রাইজের কারণে আমরা অসুস্থ হয়েছি বা অসুস্থ হওয়ার প্রবণতা আমাদের অনেকটি কমে যাবে। আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি এবং সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ।